আমরা এখন কাকার গাড়িতে করে রওনা দিব হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদের দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো রিক্সায় উঠে বসলাম আর আমরা এখন যাচ্ছি হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের TSC থেকে আমাদের এখনকার গন্তব্য হচ্ছে পুরান ঢাকার লালবাগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের TSC থেকে লালবাগ পর্যন্ত যাওয়ার জন্য পঞ্চাশ থেকে ষাট টাকা রিক্সা ভাড়া পড়ে। আমরা জানি যে যুগে যুগে আমাদের এই ঢাকা শহরে গড়ে উঠেছিল অসংখ্য মসজিদ, যার জন্যই আমাদের ঢাকা শহরকে বলা হয় মসজিদের নগরী। এই সকল মসজিদের রয়েছে অনেক ইতিহাস। কালের বিবর্তনে হয়তো হারিয়ে গেছে অনেক মসজিদের ইতিহাসই, কিন্তু স্বমহিমায় এখনও টিকে আছে মসজিদগুলো। আজকে এমনই একটি মসজিদ ঘুরতে যাচ্ছি, যেই মসজিদটির নাম হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ। ইতিমধ্যেই আমরা এসে পৌঁছে গিয়েছি পুরান ঢাকার আরও একটি ঐতিহাসিক মসজিদ খান মোহাম্মদ মৃধা মসজিদ। এটি লালবাগ কেল্লা থেকে হাঁটা পথের দূরত্ব। যদি আপনি কখনো লালবাগ কেল্লা ঘুরতে আসেন তাহলে অবশ্যই ঘুরে যেতে পারেন খান মোহাম্মদ মৃধা মসজিদ, যেটি মুঘল আমলে নির্মাণ করা একটি ঐতিহাসিক মসজিদ। নায়েবে নাজিম ফররুখ শিহাবের শাসন আমলে ঢাকার প্রধান কাজী ইবায়দুল্লাহর আদেশে খান মোহাম্মদ মৃধা এই মসজিদটি নির্মাণ করেছিলেন।
মসজিদের ভিতরে প্রবেশ করার পরেই আমরা এখানে একটি সমাধিসৌধ দেখতে পেলাম। আর এখানে কথা বলে জানতে পারলাম যে এই মসজিদটি আসলে যিনি নির্মাণ করেছিলেন তার যে সেনাপতি ছিল তার সেনাপতির সমাধিসৌধ হচ্ছে এটি। আমার ঠিক হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন সমাধি। এখানে আমরা মসজিদের ঠিক সামনেই আমরা দেখতে পেলাম একটি সমাধিসৌধ। আর কথা বলে জানতে পারলাম যে যিনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন তার যেই সেনাপতি সেনাপতি ছিল তার সেনাপতির এটা হচ্ছে সমাধিসৌধ। তবে সমাধিসৌধের উপরে আমরা এখানে একটি সিম্বল দেখতে পাচ্ছি, এটা আসলে কিসের প্রতীক আমি ঠিক জানি না। আর কথা বললে ওনাদের সাথে কথা বললাম, ওনারা আসলে এটা সম্পর্কে খুব ভালো ধারণা নেই। তবে এই কবরটা হচ্ছে গিয়ে একদম খান মোহাম্মদ মৃধা মসজিদের সিঁড়ি দিয়ে উপরে ওঠার ঠিক পাশেই, হাতের ডান পাশে এই যে আপনারা দেখতে পাচ্ছেন খান মোহাম্মদ মৃধা মসজিদের উপরে ওঠার জন্য সিঁড়ি। এই সিঁড়িগুলো দিয়েই হচ্ছে গিয়ে মৃধা মসজিদের উপরের দিকে যেতে হয়। তো আমরাও এখন উপরে যাব, গিয়ে মসজিদের বিভিন্ন দৃশ্য আপনাদের ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
নামাজের সময়গুলোতে খুলে দেওয়া হয় খান মোহাম্মদ মৃধা মসজিদের মূল গেট, তবে বেশিরভাগ সময়ই কিন্তু গেট বন্ধ করে রাখা হয়। যদি আপনি কখনো লালবাগ কেল্লা ঘুরতে আসেন তাহলে এসে ঘুরে যেতে পারেন পুরান ঢাকার আরও একটি ঐতিহাসিক স্থান খান মোহাম্মদ মৃধা মসজিদ, যেটি স্থাপন করা হয়েছিল মুঘল আমলে। বেশিরভাগ মানুষই আসলে আমরা লালবাগ কেল্লা থেকেই ঘুরে চলে যাই, কারণ আমাদের অজানাই থেকে গেছে খান মোহাম্মদ মৃধা মসজিদ, যেই মসজিদটি তৈরি করা হয়েছিল সতেরোশো ছয় খ্রিস্টাব্দে। স্থানীয় লোকদের কাছে এই মসজিদটি দোতলা মসজিদ নামেই বেশি পরিচিত। আমরা এর আগে মুসা খাঁ মসজিদ ঘুরে দেখেছিলাম, আর আমরা দেখেছিলাম মুসা খান মসজিদ ছিল হচ্ছে বোল্ট প্ল্যাটফর্মের। মূলত মুঘল আমলে স্থাপিত বেশিরভাগ মসজিদই হচ্ছে বোল্ট প্ল্যাটফর্মের। বোল্ট প্ল্যাটফর্মে স্থাপিত মসজিদগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই মসজিদগুলোর উপরে নামাজ পড়া হয়, আর নিচে ছিল হচ্ছে মক্তবের এবং শিক্ষক এবং শিক্ষার্থীদের থাকার ব্যবস্থা। এখানে কিছু কক্ষ ছিল যেখানে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হতো, বিশেষ করে মাদ্রাসা ছাত্রছাত্রীদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হতো এবং ছাত্রছাত্রী এবং শিক্ষকদের থাকার ব্যবস্থা ছিল। তো এমনই একটি বোল্ট প্ল্যাটফর্মে নির্মিত মসজিদ হচ্ছে মুসা খাঁ মসজিদ। আমি এই মুহূর্তে মসজিদের চারপাশের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
তো আমি এখন চেষ্টা করছি খান মোহাম্মদ মৃধা মসজিদের উপরের দিকে গিয়ে মৃধা মসজিদের উপরের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য। তো আমি এই মুহূর্তে খান মোহাম্মদ মৃধা মসজিদের উপরের দিকে যাচ্ছি সিঁড়ি দিয়ে, আর মূল মসজিদটাই হচ্ছে কিন্তু উপরে। আমরা এখন মূল মসজিদে যাব এবং প্রথমে নামাজ আদায় করব, তারপরে মসজিদের দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আমরা নিচ থেকে উপরে চলে আসছি এই সিঁড়িগুলো দিয়ে। তো এটা আসলে এখন লক করে রাখা হয়েছে, আমি দেখি কাউকে রিকোয়েস্ট করে যদি খোলে। এই মুহূর্তে উপরে চলে আসলাম মসজিদের উপরে, আর এটা গেট বন্ধ ছিল, আমি এখানে ওনাদেরকে বলাতে ওনারা গেটটা খুলে দিয়েছে। তো আমার ঠিক একটু যদি আপনাকে ঘুরে দেখাই, আর রোদের তাপ অনেক বেশি এই মুহূর্তে। এটাই হচ্ছে গিয়ে খান মোহাম্মদ মৃধা মসজিদ। এটা বোল্ট প্ল্যাটফর্ম, উপরে হচ্ছে মসজিদ আর নিচে হচ্ছে গিয়ে মক্তবের ব্যবস্থা ছিল তখন স্টুডেন্টরা নিচে পড়াশোনা করার জন্য। আমরা যেমনটা আগেই বলেছিলাম, এই মসজিদটা সতেরোশো ছয় খ্রিস্টাব্দে এটা তৈরি করা হয়েছে। তো আজ থেকে প্রায় বিশ পঁচিশ বছর, তিনশো বিশ পঁচিশ বছর আগের একটা মসজিদ। সো বুঝতেই পারতেছেন আসলে এখানে পা দেওয়ার মতো অবস্থা নাই, প্রচুর গরম, ফ্লোরগুলো অনেক গরম হয়ে আছে। তো আমি একটু মসজিদটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে তিনশো ধরেন আজ যদি সতেরোশো সাত হয় তাহলে তিনশো সাতাইশ বছর আগের মসজিদ এই মসজিদটা। এবং কি এই মসজিদে তাহলে কত লক্ষ মানুষ নামাজ আদায় করেছেন একবার যদি আমরা চিন্তা করি, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এই মসজিদে নামাজ আদায় করেছেন। আর আমি আজকে চলে আসছি এরকমই একটি ঐতিহাসিক মসজিদ ঘুরে দেখার জন্য। তবে মসজিদের চারপাশেই কিন্তু এরকম অনেক খালি জায়গা আছে। আমরা যে পাশটা ধরে হাঁটছি একটু আপনাদেরকে দেখাই, এরকম মসজিদের চারপাশেই কিন্তু অনেক খালি জায়গা আছে। আর মূল মসজিদটা তো দেখতেই পাচ্ছেন। তো মসজিদের কিন্তু চারপাশেই কিন্তু এরকম রিং করে দেওয়া। আর এটা হচ্ছে গিয়ে নিচের দৃশ্য। আমরা এখন উপরে চলে আসছি। আর এটাই হচ্ছে গিয়ে মূল মসজিদ, সতেরোশো ছয় খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত একটি মসজিদ, এখনও আছে হচ্ছে পুরান ঢাকাতে। আজ থেকে প্রায় তিনশো সাতাশ বছর আগের মসজিদ, খান মোহাম্মদ মৃধা মসজিদ। এটা তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। সামনে কিন্তু এরকম একটি ডিজাইন দেখতে পেলাম। এই পাশে একটা আছে এরকম, আবার সিঁড়ি দিয়ে ওঠার পরে ওই পাশে আরেকটা আছে। আর এটা হচ্ছে মসজিদের দায়িত্বে যারা থাকেন তারা এখানে থাকে। আর এটা হচ্ছে গিয়ে মূল মসজিদটা। আর মসজিদের সামনে এখানে মাঠ দেখতে পাচ্ছেন, এখানে অনেক মানুষ নামাজ পড়ার ব্যবস্থা। মসজিদের সামনে আবার হচ্ছে গিয়ে মসজিদের যে শিলালিপি আহ সেটা দেখতে পাচ্ছি। বাট এই মুহূর্তে কিন্তু এখানে অনেক গরম, মানে পা দেওয়া যাচ্ছে না এরকম অবস্থা। তো আমি চেষ্টা করছি খান মোহাম্মদ মৃধা মসজিদ আপনাদেরকে এখন ঘুরে দেখানোর জন্য। তো আমরা এখন কথা বলবো হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদের সহকারী ইমাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভালোই আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আঙ্কেল আপনার নামটা যদি বলতেন।
আমার নাম কারি মোহাম্মদ শহীদুল্লাহ।
জি, তো আমাদেরকে যদি একটু সংক্ষেপে খান মোহাম্মদ মৃধা মসজিদ সম্পর্কে বলেন।
এটা ঐতিহ্যবাহী খান মোহাম্মদ মৃধা জামে মসজিদ। এটা অনেক পুরাতন। এই মসজিদটা নির্মাণ করা হয়েছে এগারোশো ষোলো হিজড়িতে, হুম বাদশাহ আওরঙ্গজেবের আমলে। কাজী উবাদুল্লাহ তখন এই ঢাকার বিচারক ছিল। ওই তৎকালীন এই মসজিদটা তৈরি করা হয়েছে। বহু এই সন্ধ্যার পরে মানুষ ভয়ে মসজিদে প্রবেশ করতো না, আর জিনের খুব উৎপাত ছিল। হুম এখন আছে জিন, এখন জিনে আসে আবাদত বন্দিগি করে। হ্যাঁ, ওনারা আবাদত বন্দি করে মানুষের মতন আর কি। আল্লাহ কোরআনে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ জাতি এবং জিন জাতিকে শুধু একমাত্র সৃষ্টি করেছি আমারই আবাদত করার জন্য। তো জিনের মধ্যে অনেক মানুষের মধ্যে যেরকম ভালো মন্দ সবাই আছে, জিনের মধ্যেও এরকম ভালো মন্দ আছে। যারা ভালো জিন তারা আইসা মসজিদে এখনো আবাদত করে। তো কিছুদিন পূর্বে আমি আমার এই রুমে বসা ছিলাম, ফজরের আজানের হ্যাঁ তিনটা সাড়ে তিনটা বাজবে, তখন আমি উঠে আমার এই চৌকিতে বসে খাটে বসা, পরে পকেট গেট ছিল, এই পকেট গেট দিয়ে এই যে বাইরে এই যে তাকাইছি এইদিকে পুরো দক্ষিণ দিকে, ওই যে পিলারটা আছে, এই পিলারটা বরাবর দেখা যায় যে একটা জুব্বা পরা একজন লোক, সাদা জুব্বা পরা এবং মাথায় রুমাল দেওয়া, নামাজ পড়তেছেন।
জি
তা আমি উনি বসে বসে দেখতেছিলাম, এই সমস্যা হইতেছে,
না আপনি বলেন। হ্যাঁ,
বসে বসে দেখতেছি যে এই লোক কিভাবে আসছে, মনে হচ্ছে নিচের গেট বন্ধ, উপরের গেট বন্ধ, এই লোক কিভাবে এখানে আসছে। তাই চিন্তা ভাবনা করে আমি দরজার সিট করে এটা খুলছি, খুললে তাকাইছি, তাকাই দিয়েছি উনি আর নাই, হ্যাঁ উনি চলে গেছেন।
আপনি নিজেই দেখছেন।
হ্যাঁ আমি নিজেই দেখছি।
সুবহানাল্লাহ।
এবং জিন এখনো আসে, মানে আমাদের সাথে খুব ই করে আর কি, এইটা ফালাই দেয়, ওইটা ফালাই দেয়, টুলের লাড়া দেয়, হ্যাঁ টেবিল আছে টেবিল বাড়ি দেয়, হ্যাঁ দরজার মধ্যে লক করে, লক করে করে দৌড়ে চলে যায়।
আচ্ছা আঙ্কেল, এই মসজিদটার নাম খান মোহাম্মদ মৃধা মসজিদ, তো এই নাম সম্পর্কে যদি একটু বলতেন, কার নামে রাখা হয়েছে এটা?
এটা খান মোহাম্মদ তৎকালীন হয়তো ওই খানে খানের জমানায় তো ছিল তখন, তাই না?
জি জি
খান বংশ ছিল, ওই নামে এই মসজিদটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, তো ধন্যবাদ আঙ্কেল আপনাকে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো উনি হচ্ছেন এখানকার পরিচ্ছন্নতা কর্মী, খুবই হেল্পফুল একজন মানুষ। এর আগের বারও যখন আমি আসছিলাম আমাকে খুব খুব সাহায্য করছে। আজকেও গেট লক করা ছিল, উনি আমাকে ভিতরে আসার জন্য সাহায্য করছে। এখন আমি খান মোহাম্মদ মৃধা মসজিদ থেকে বের হয়ে যাব, আর এখন যাব হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ। আপনাদেরকে লালবাগ কেল্লা মসজিদ ঘুরে দেখাবো। মূলত আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করছি পুরান ঢাকার ঐতিহাসিক যতগুলো মসজিদ রয়েছে সবগুলো মসজিদ আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তো ভাইকে দেখতে পাচ্ছেন, খুবই হেল্পফুল একজন মানুষ। আমরা খান মোহাম্মদ মৃধা মসজিদ থেকে এখন বের হয়ে যাব, আর যাব হচ্ছে লালবাগ কেল্লা। তো এবারের গন্তব্য হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ। এখান থেকে লালবাগ কেল্লা মসজিদ হাঁটা পথের দূরত্ব খুবই কাছে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে অনেক সাহায্য করছেন। আপনাদের গ্রামের বাড়ি কোথায় বলছিলেন?
জি, ফরিদপুর।
আপনার গ্রামের বাড়ি ফরিদপুর। তো ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে ফরিদপুর। ভাই আমাকে অনেক সাহায্য করছে এখানে, দুই দিনই আমাকে খুব সাহায্য করছেন। ধন্যবাদ আপনাকে, দোয়া করবেন।
হ্যাঁ, welcome.
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আবার আসবেন। ওয়ালাইকুম।